মহানগরে ফের হাড়হিম করা ঘটনা। এই মুহূর্তে সরাসরি আপনাদের সেই ছবি দেখাচ্ছি। কলকাতায় ফের ভেঙে পড়ল বহুতল। এই মুহূর্তে একেবারে এক্সক্লুসিভ সেই ছবি আপনাদের দেখাচ্ছি। দুপুরবেলা বহুতল আচমকা ভেঙে পড়ল। জানা যাচ্ছে কলকাতা পুরসভার 99 নম্বর ওয়ার্ড Baghajatin বিদ্যাসাগর কলোনি, সেই বিদ্যাসাগর কলোনি এলাকায় এই ঘটনাটি ঘটেছে। দেখুন সেই ছবি, কলকাতায় আবারও বহুতল ভেঙে পড়ল, সেই ছবি আপনাদের সরাসরি দেখাচ্ছি। একেবারে কলকাতা পুরসভার 99 নম্বর ওয়ার্ড Baghajatin চত্বরে বিদ্যাসাগর কলোনির একটি আবাসন এইভাবে দুমড়ে মুচড়ে যায়, সেই ছবি আপনাদের দেখাচ্ছি। কার্যত হাড় হিম করা ঘটনা, একেবারে হুড়মুড়িয়ে ভেঙে পড়ে এই আবাসন, এমনটাই জানা যাচ্ছে। অভিযোগ, আবাসনে মেরামতির কাজ চলছিল, তখনই বিপত্তি। খবর পেয়ে ঘটনাস্থলে পুরসভার বিল্ডিং বিভাগের লোকজন পৌঁছে গিয়েছে। বাড়ির মালিকদের বিরুদ্ধে এফআইআর করবে পুরসভা, এমনটাই জানা যাচ্ছে। আরও একবার দর্শকদের জানাবো, বাড়ির মালিকের বিরুদ্ধে এফআইআর দায়ের করতে চলেছে কলকাতা পুরসভা। পাশাপাশি প্রমোটারের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হতে পারে। এই মুহূর্তে যে খবর জানা যাচ্ছে, 2010 সালে এই আবাসনটি নির্মাণ করা হয়, তারপর আবাসনে ফাটল দেখা দিয়েছিল, তখনই ঠিক হয় আবাসনটি মেরামতির কাজ চলবে। অনেককেই আবাসন থেকে অন্যত্র সরিয়ে নিয়ে যাওয়া হয়। এই আবাসনেই মেরামতির কাজ চলছিল, ঠিক সেই সময় হুড়মুড়িয়ে ভেঙে পড়ে আবাসনটি। আপনারা সেই ছবি দেখতে পাচ্ছেন, হাইড্রোলিক মেশিন দিয়ে আবাসনটিকে উঁচু করার কাজ চলছিল, সেই কাজ চলাকালীনই কিন্তু দুর্ঘটনা ঘটলো। আরো একবার দর্শকদের জানাবো, মহানগরে ফের ভেঙে পড়ল বহুতল। এই মুহূর্তে যে খবর সামনে আসছে, একেবারে বাঘাযতীনে এই ঘটনাটি ঘটেছে। বাঘাযতীনের বিদ্যাসাগর কলোনিতে এই ঘটনাটি ঘটে। ইতিমধ্যেই খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছেছেন কলকাতা পুরসভার কাউন্সিলর, এমনটাই জানা যাচ্ছে। কাউন্সিলর সাফ জানাচ্ছেন যে এই বহুতলটি হাইড্রোলিক মেশিন দিয়ে উঁচু করার জন্য যে পারমিশনের দরকার হয়, কলকাতা পুরসভা কিন্তু সেই পারমিশন দেয়নি, অথচ কাজ চলছিল জোর কদমে। সেই কাজ চলাকালীন কিন্তু হুড়মুড়িয়ে ভেঙে পড়ল বহুতলটি। সেই ছবি আপনাদের সরাসরি দেখাচ্ছি। তবে এই ঘটনায় আহত কেউ হয়নি, এমনটাই জানা যাচ্ছে। এই মুহূর্তে আরো একবার দর্শকদের জানাবো, ফের কলকাতায় ভেঙে পড়ল বহুতল। জানা যাচ্ছে কলকাতা পুরসভার 99 নম্বর ওয়ার্ড বাঘাযতীনের বিদ্যাসাগর কলোনিতে এই ঘটনাটি ঘটেছে। তবে এই ঘটনায় কেউ আহত হননি, এমনটাই খবর।